সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটে প্রচুর পরিমাণে আহ খামার উপযোগী এবং মাংসের উপযোগী উপযোগী ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে প্রচুর আমদানি হয়েছিল। হাটের শেষ মুহূর্তে এখনো মোটামুটি বেশ ষাঁড় গরু আছে। এগুলা মোটামুটি দুই দাঁত চার দাঁতের ষাঁড় গরু। এগুলো নিয়ে আপনারা মোটামুটি লালন পালন করতে পারবেন এবং মাংসের উপযোগী হয়ে গেছে। এখানে সুন্দর একটা ষাঁড় দেখতেছি, ফ্রিজিয়ান জাতের ষাঁড়। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন চাইলেন?
নয়।
এক লক্ষ নব্বই হাজার। আনুমানিক কয় মণ লোড আসতে পারে?
সাড়ে ছয়।
সাড়ে ছয় সাড়ে ছয় মণ লোড আসতে পারে। এক লক্ষ নব্বই হাজার চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে?
সত্তর।
সত্তর হাজার। আজকের বাজারটা কেমন?
একটা বাজার খারাপ।
একটু খারাপ, আমদানি বেশি নাকি? দর্শক, এক লক্ষ সত্তর হাজার দাম দিচ্ছে, আহ নব্বই হাজার চাওয়া দাম। এই যে মোটামুটি দেখেন, পিছনটা দেখায় আপনাদের, সুন্দর একটা সার, ফ্রিজিয়ান জাতের সার। আহ এই যে পিছনটাও মাস ভারী আছে, বেশ সুন্দর। গরুওয়ালা উঠে গেছে আগে। এই যে সুন্দর একটা সার, ফ্রিজিয়ান জাতের সার। দর্শক, রয়েছি ধাপের হাটে। এখানে একটা মাশাল্লাহ বেশ বড় সড়ো একটা সার দেখতেছি। দাম দর চলতেছে মনে হয় সম্ভবত। আহ অনেক বড় একটা সার, আনুমানিক দেখেন সারটা কত বড়, বিশাল বড় সারটা। এই যে ভাইয়ের সার দেখতেছি, ভাইয়ের হাতে ফ্রিজিয়ান জাতের সার। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা কয় দাঁত? চার দাঁত হয়েছে। দর্শক, বিশাল বড় হয়ে গেছে। আনুমানিক কয় মণ লোড আসতে পারে? বারো মণ। দাম কেমন চাইলেন?
দাম সব ভাই সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। বাজারে কত পর্যন্ত দাম উঠছে?
তিনশো ভাঙ্গে বলতেছে ভাই।
তিনশো ভেঙে। দর্শক মাফ করে দিন। আহ দর্শক তিনশো ভেঙে চুরে দাম দিচ্ছে, সাড়ে তিনশো চাওয়া দাম। আনুমানিক বারো মণ লোড আসতে পারে, হয়তো কিছু কম বেশি হইতে পারে। মোটামুটি বেশ বড় সড়ো একটা শার্ট দেখেন। আহ এই যে শার্টটা ক্যামেরাতে আসতেছে না, বারো মণ আনুমানিক লোড আসতে পারে। তিনশো ভেঙে চুরে দাম দিচ্ছে।
এই যে ষাঁড়টা, আপনি কি দর্শক দাম দাম দর চলতেছে এখনো, দাম দর এখনো চলতেছে দর্শক। সাড়ে তিনশো ভেঙে চুরে দাম দিচ্ছে। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ষাঁড়।
ভাই বাজা ভালো ভাই, বাজা ভালো করে গেছি আজ।
আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত? চার দাঁত। দাম কেমন চাইলেন?
দুই লাখ বিশ।
দুই লক্ষ বিশ হাজার। কেমন দাম দিচ্ছে?
যাচ্ছি দুই লাখ চল্লিশ। বিশ দাম করছি।
বিশ দাম দিচ্ছে। আনুমানিক কয় মন লোড আসতে পারে? নয় মন। দর্শক দুই লক্ষ বিশ হাজার দাম দিচ্ছে, চল্লিশ হাজার চাওয়া দাম। আহ ফ্রিজিয়ান জাতের সার, মোটামুটি আহ বেশ বড় সড়ো একটা সার, চল্লিশ হাজার চাওয়া দাম, বিশ হাজার দাম দিচ্ছে। ভাইজানের দাঁত হয়েছে? চার দাঁত। দাম কেমন চাইলেন? দুইশো পাঁচ। কেমন দাম দিয়ে কেমন দাম দিচ্ছে?
দাম দিচ্ছে পঁচাশি নব্বই।
এক লক্ষ পঁচাশি নব্বই। দর্শক দুইশো দুই লক্ষ পাঁচ হাজার চাওয়া দাম, এক লক্ষ পঁচাশি নব্বই দাম দিচ্ছে। আহ মোটামুটি সুন্দর ফ্রিজিয়ান জাতের সার, এই যে ফ্রিজিয়ান ক্রস, এগুলা বিশাল বড় বড় হয়ে গেছে, মাংসের উপযোগী হয়ে গেছে। এখানে একটা দেখেন ভাইয়ের কাছে আহ সুন্দর একটা সার, ফ্রিজিয়ান জাতের সার, ফ্রিজিয়ান ক্রস, বেশ বড় সড়ো।
ভাই কিছু বক্তব্য দিলে ভাই এদিকে গেছেন ভাই।
আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে?
হ্যাঁ দাম হয়েছে বুঝা
কয় দাঁত? দুই দাঁত। দাম কেমন চাইলেন?
দাম তো এখন চাচ্ছি ভাই তিনশো বিশ।
তিনশো বিশ। দর্শক তিন তিনশো বিশ চাওয়া দাম, ফ্রিজিয়ান জাতের সার, তিনশো বিশ হাজার চাওয়া দাম।
দাম হলো চাচ্ছি না ভাই।
এই যে সারটা কেমন দাম দিচ্ছে?
দাম ভাই মরে গেছে ভাই দুশো দশ বিশ ভাই ভাই বাজারটা কম ভাই, একবার শেষ ভাই।
বাজারটা কম। দর্শক তিনশো দুইশো দুইশো কত দশ বিশ পর্যন্ত দাম দিচ্ছে।
দুশো দশ বিশ কয় ভাই, বাজার ভালো না ভাই।
টার্গেট কেমন?
আমাকে টাকাটা আড়াইশো টাকা ভাই, লিখছে না ভাই।
আড়াইশো। দর্শক অনেক অনেক ব্যবধান হয়ে আছে, দুইশো দশ বিশ দাম দিচ্ছে,
ভাই দুশো সত্তর কেনা ভাই, বহুত লস ভাই।
আড়াইশো দাম দিচ্ছে। আজকের বাজারটাই কম না?
আজকে বাজারটা কম ভাই, বাজারটা কম, আমরা মরে গেলাম ভাই।
আজকের বাজারটাই কম দর্শক, আজকের বাজারটাই কম। উনি বলতেছে কিনা বেশি, দাম কম দিচ্ছে। ফ্রিজিয়ান জাতের সার, মোটামুটি বেশ বড় সড়ো সার।
এখানে এখানে একটা দেখেন, মোটামুটি এগুলা একই সাইজের ষাঁড়। এর থেকে এখান থেকে কিছু ষাঁড় গরুর তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের ষাঁড়, মোটামুটি সুন্দর আছে। আসসালামু আলাইকুম, এটা আপনাদের নাকি? এটা আপনাদের, একটু দামটা জানাই। আসসালামু আলাইকুম, কয় দাঁত?
চার দাঁত বাবা।
চার দাঁত। এর দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি তিনশো বাবা,
তিনশো। কেমন দাম উঠছে?
দুশো বিশ পঁচিশ,
দুইশো বিশ পঁচিশ। দর্শক, তিন লক্ষ চাওয়া দাম, দুইশো বিশ পঁচিশ দাম উঠছে ফ্রিজিয়ান জাতের ষাঁড়। আনুমানিক কয় মণ লোড আসতে পারে?
নয় মন।
নয় মণ। দর্শক, গোলটা গোল হয়ে গেছে, নয় মনের লোড আসতে পারে আনুমানিক। সুন্দর একটা ষাঁড় ফ্রিজিয়ান জাতের, নয় মণ। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ষাঁড়, মোটামুটি বড়সড় একটা ষাঁড় ফ্রিজিয়ান। দামটা জানাই। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
দাম দুই লাখ,
দুই লাখ চাওয়া দাম। কয় দাঁত?
দুই লাখ
কেমন দাম দিচ্ছে?
দেড়শো।
দেড়শো। দর্শক, দুই লক্ষ চাওয়া দাম, দুই দাঁতের ষাঁড়, দেড়শো দাম দিচ্ছে, দেড় লক্ষ দাম দিচ্ছে। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।